বাংলাদেশের রাজনীতির আকাশে আবারও উঠেছে নতুন ঝড়। মাত্র এক সপ্তাহের ব্যবধানে পাল্টে যেতে পারে পুরো দেশের ক্ষমতার সমীকরণ।
বছরের শেষ প্রান্তে এসে বাংলাদেশের রাজনীতিতে সত্যিকারের নভেম্বর নিম্নচাপ তৈরি হয়েছে। কত মাইল বেগে ঝড় উঠবে, কতটা বজ্রপাত হবে, সব ভেসে যাবে কিনা এ সপ্তাহেই বোঝা যাবে। এই নিম্নচাপ যমুনায় গিয়ে আছড়ে পড়বে নাকি গোটা দেশকেই তছনছ করে দেবে? ইউনূস সরকারের অবস্থা লেজে গোবরে হয়ে পড়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন সে কথা। যে কোনো মুহূর্তে একটা এসপার ওসপার কিছু একটা ঘটে যাবে।
একটা কিছু কিন্তু আসলে ঘটতে যাচ্ছে। আপনি দেশে বিদেশের গণমাধ্যমের পত্রিকা দেখেন, বাংলাদেশ নিয়ে সতর্কতা দেওয়া হচ্ছে, রাজনৈতিক দলগুলোর বিভাজন, আওয়ামী লীগের কামব্যাক, মানে মাঠে ময়দানে যতটুকু হচ্ছে, শেখ হাসিনা ভাষণ, সবকিছু মিলিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু ঘুমের মধ্যে একটু ব্যাঘাত ঘটতেছে।
ধইরা ফেলাইছে ওনারা সরকাররে, পুরা চারিদিক থেকে আক্রমণ, তো বেঈমান, প্রতারক, অস্থির বাংলাদেশ, অস্থির। কে যে কারে ছাই দিয়া ধরতেছে ভাই বুঝা মুশকিল। হ্যাঁ, সামনে অনেক রকম ঘটনা ঘটবে, এগুলা কিন্তু আপনারা কোন রকম টেনশন নেবেন না মাথায়।
ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশের পরিস্থিতি ভয়ানক রূপ নিতে পারে, সেনাবাহিনীও আর মাঠে থাকতে পারবে না। সূত্রগুলো বলছে, এই অনিশ্চয়তা দূর করতে অধ্যাপক ইউনূস সময় পাবেন 15 নভেম্বর পর্যন্ত। ঘরে ও ঘরের বাইরে নিয়ত দমকা হাওয়া বইতে থাকা চরম প্রতিকূল পরিবেশের মধ্যে অধ্যাপক ইউনূস এখন কি করবেন?
নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, এই মুহূর্তে যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে অনুরোধ করে বলবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। এজন্যই বলছি যে আজকের এই ভিডিওতে এমন একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখছেন। দর্শক, দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন আজকের ভিডিওর মূল বিষয়। দর্শক চলুন কথা না বেড়ে মূল ভিডিওতে নিয়ে যাই। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আসি।
ইউনূস সরকারের অবস্থা লেজে গোবরে হয়ে পড়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন সে কথা। যে কোনো মুহূর্তে একটা এসপার ওসপার কিছু একটা ঘটে যাবে। বাংলাদেশের ক্ষমতা বলয়ে ইউনূসের বন্ধু কারা বলুন তো? জামায়াত এবং এনসিপি ছাড়া আর কিছু ছোট ছোট দল, এখন তারা ইউনূসকে পাহারা দিচ্ছে। জুলাই সনদ ইস্যুতে বিএনপির মতো দল ইউনূসের পাশে নেই এখন আর। এমত অবস্থায় হঠাৎ তিন বাহিনী প্রধান কোনো ধরনের আমন্ত্রণ ছাড়াই ইউনূস মহাজনের সঙ্গে সাক্ষাৎ করে কি বলে আসলেন তা নিয়ে তো আগ্রহ তৈরি হয়েছে আপনার আমার সকলের। একই সঙ্গে যদি আমরা আদালত অঙ্গনে যা ঘটছে, বিএনপি নেতা এহসানুল হক মিলনকে বিদেশে যেতে না দেওয়ার পেছনে যেসব কারণের কথা আমার দেশ পত্রিকা বলছে, তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে আদালতে চলমান শুনানি এবং তার রায়কে যদি, মানে এসব সব কিছুকে যদি আমরা মিলিয়ে পাঠ করি, তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে নভেম্বর নিম্নচাপ শুরু হয়েছে। প্রশ্ন হলো, কতটা প্রলয়ঙ্কারী হবে এই নিম্নচাপ, ঘন্টায় কত মাইল বেগে ঝড় উঠবে, আর এই ঝড় কোথায় আছড়ে পড়বে, কার উপর আছড়ে পড়বে, যমুনায় বাজ পড়বে নাকি ক্যান্টনমেন্টে রক্তপাত হবে? এসব প্রশ্নই আজকের আলোচনার বিষয়। বাংলাদেশের রাজনীতি বহুদিন ধরেই অনিশ্চয়তার ভিতর ঘুরপাক খাচ্ছিল, কিন্তু এবারের অবস্থা যেন সম্পূর্ণ নতুন মাত্রা পেয়েছে। জুলাই সনদ নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে তা এখন আর কেবল আইনি প্রশ্ন নয়, এটি সরাসরি সরকারের বৈধতা এবং টিকে থাকার প্রশ্নে পরিণত হয়েছে। ঐকমত্য কমিশন তাদের প্রতিবেদনে বলেছে, সংবিধান সংস্কার পরিষদ 270 দিনের মধ্যে কাজ শেষ না করলে প্রস্তাবিত সংস্কারগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে। প্রথম প্রথম শুনলে মনে হতে পারে যে এটা হতেও পারে, কিন্তু আইনের দৃষ্টিতে এটি একেবারেই নজিরবিহীন। সংবিধান বিশেষজ্ঞ স্বাধীন মালিক স্পষ্ট বলেছেন, এমন প্রক্রিয়া বিশ্বের কোথাও নেই। এটি আইনের ইতিহাসে এক ভয়ঙ্কর উদাহরণ। খুরশিদ আলম খান মানে আইনজীবী মনে করেন, এমন ব্যবস্থা আদালতে চ্যালেঞ্জ হলে টিকবে না। আর ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলেছেন, এটা একেবারেই অসাংবিধানিক, অর্থাৎ এটি শুধু রাজনৈতিক নয়, আইনি বিপর্যয় বয়ে আনবে। এই অবস্থায় জুলাই সনদই হয়ে উঠেছে ইউনূস সরকারের দুর্বলতম জায়গা। কারণ সরকার যদি এই সনদের উপর দাঁড়িয়েও তাকে টিকিয়ে রাখতে না পারে, তাহলে পুরো ব্যবস্থার ভিত্তিটা ভেঙে পড়বে। ঠিক এমন সময় আসে তিন বাহিনী প্রধানের অপ্রত্যাশিত যমুনা সফরের ঘটনা। কোনো প্রকার আমন্ত্রণ ছাড়াই সেনা, নৌবাহিনী এবং বিমান বাহিনীর তিন প্রধান গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। এমন নজির বাংলাদেশের ইতিহাসে প্রায় নেই। সরকারি সূত্র বলছে, বৈঠকটি গুরুত্বপূর্ণ, কিন্তু উদ্যোগটা এসেছে বাহিনীর পক্ষ থেকে। ফলে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন, সামরিক বাহিনী এখন পরিস্থিতি খুব কাছ থেকে দেখছে এবং প্রয়োজনে নিজেদের ভূমিকা নিয়ে চিন্তা করছে। এটা নিছক সৌজন্য সাক্ষাৎ নয়, বরং ভবিষ্যতে ক্ষমতার সমীকরণে সেনাবাহিনী এখন কতটা প্রভাবশালী হয়ে উঠবে বা উঠতে পারছে তারই ইঙ্গিত এই বৈঠক। এর মধ্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের হঠাৎ পাবনা সফরের খবর আসছে। এক বছরেরও বেশি সময় ধরে তিনি কার্যত বঙ্গভবনে বন্দী, ওখান থেকে তিনি বের হননি। সেই রাষ্ট্রপতি ঠিক এই উত্তপ্ত সময়ে নিজের জেলা সফরে যাচ্ছেন। সময়টা নিয়ে স্বাভাবিকভাবে নানা প্রশ্ন উঠেছে। রাজনৈতিক ইতিহাস বলছে, বড় কোনো পরিবর্তনের আগে রাষ্ট্রপতিরা সচরাচর এমন দূরত্ব তৈরি করেন, এক ধরনের নীরব নিরাপদ অবস্থান। আমি জানি না সেটা আসলে কি। তাই এই সফরকে অনেকের ধারণা সাধারণ ঘটনা হিসাবে কেউ দেখতে চাচ্ছেন না। বিচারপতিদের কথা বলি, বিচার বিভাগ এখন রাজনৈতিক কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। 2রা নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত মামলার শুনানি আবার হবে বা শুনানির শেষ দিন। আর 4 নভেম্বর প্রধান বিচারপতি ফুল কোর্ট সভা ডেকেছেন। একই সপ্তাহে এই দুটি বড় আয়োজন কাকতালীয় মনে হয়? আমার মনে হয় না। আপিল বিভাগের বেঞ্চ এখন যেভাবে বিষয়টি নিচ্ছে তাতে মনে হচ্ছে আদালত কেবল আইনি নয়, রাজনৈতিক ভারসাম্য রক্ষার দায়িত্ব নিতে বাধ্য হচ্ছে। বিএনপি বলছে নিরপেক্ষ সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সরকার পক্ষ বলছে, মানে জামায়াতও তার সঙ্গে আছে, এখনকার ব্যবস্থাই নাকি যথেষ্ট। আদালত কোন পথে যাবে সেটি এখন সব রাজনৈতিক শক্তির চোখে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিএনপির সাম্প্রতিক বক্তব্য যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে তারা ইউনূস সরকারের প্রতি আস্থা একদম সম্পূর্ণভাবে হারিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে স্পষ্ট বলেছেন, নির্বাচনের আগে প্রশাসন এবং পুলিশে বড় ধরনের পরিবর্তন আনতে হবে। সচিবালয়ে পুরনো সরকারের দোসরদের সরিয়ে নিরপেক্ষ কর্মকর্তা নিয়োগ দিতে হবে। এমনকি তিনি বলেছেন বিচার বিভাগেও নিরপেক্ষ বিচারক নিয়োগ করতে হবে। অর্থাৎ বিএনপি ইউনূসকে এখন এক ধরনের অস্থায়ী উপদেষ্টা হিসেবে দেখছে, যিনি দ্রুত নিরপেক্ষতার দিকে না যান যদি, তাহলে আন্দোলনের পথই একমাত্র বিকল্প হবে। এরকম আকাশ আভাস ইঙ্গিত বিএনপির পক্ষ থেকে পাওয়া যাচ্ছে। ইউনূস সরকার ওই চাপ বুঝতে পারছে, তারা ক্রমশ রক্ষণাত্মক হয়ে উঠছে এবং রক্ষণ ভাগে খেলছে। মানে মনে হচ্ছে না যে একদম খোদা বক্স মৃধা ধারা বিবরণী দিচ্ছেন বাংলাদেশের রাজনীতিতে, যে কে বল নিয়ে কত দূরে চলে গেলেন আবার পিছিয়ে এলেন, এরকম একটা ভাব। বিএনপি নেতা এবং সাবেক প্রতিমন্ত্রী এহসানুল হক মিলনের বিদেশ যাত্রা বন্ধ করে দেওয়া এবং আরো কয়েকজন নেতাকে নাকি নজরদারিতে রাখা হয়েছে। এমনকি প্রশাসনের কিছু পদে রাতারাতি বদলি, সব মিলিয়ে বোঝা যাচ্ছে সরকার ভয় পাচ্ছে, মানে ভয়ে একদম কুটিপাটি অবস্থা। একদিকে কূটনৈতিক মহলের চাপ, অন্যদিকে সেনাবাহিনীর নীরব পদক্ষেপ, দুই দিকে ইউনূসের অবস্থা আসলে টানাপোড়েনের। এরই মধ্যে আওয়ামী লীগের তৃণমূলের মধ্যে অস্বাভাবিক নড়াচড়া দেখা যাচ্ছে। তারা প্রকাশ্যে বলছে আমরা রাজপথে নামার জন্য প্রস্তুত, মানে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কথা তো শোনাই যাচ্ছে এবং মিছিল হচ্ছে প্রতিনিয়ত। রাজনীতি যদি আবার রাস্তায় নেমে আসে তাহলে সংঘর্ষ তো অনিবার্য, অস্বীকার করতে পারবেন কেউ? এই পরিস্থিতিতে বিচার বিভাগের ভূমিকা আরো গুরুত্বপূর্ণ। তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত মামলার রায় যদি ইউনূস সরকারের বিপক্ষে যায়, তাহলে তার রাজনৈতিক বৈধতা প্রায় শেষ হয়ে যাবে। আবার যদি সরকারের পক্ষে যায়, বিএনপি এবং তাদের মিত্ররা সেই রায় মানবে না। ফলে সংঘাতের সম্ভাবনা দুদিকেই। আদালত তাই এক অস্বস্তিকর অবস্থায়। যে রায় দেখ না কেন তা রাজনৈতিক ঝড় বয়ে আনবে, ভালো কিছু আনবে না। এমন জটিল সময়ে রাষ্ট্রপতির সফর, তিন বাহিনী প্রধানদের বৈঠক এবং আদালতের শুনানিগুলো যেন এক লম্বা লাইন, একটা সুতা। আপনি সুতার গিট্টুগুলোকে মেলান, মনে হচ্ছে দেশের বিভিন্ন প্রতিষ্ঠান নিজেদের ভবিষ্যৎ অবস্থান ঠিক করে নিচ্ছে। প্রশাসনের ভিতর অস্থিরতা বাড়ছে, উচ্চ পর্যায়ের কর্মকর্তারা গোপনে যোগাযোগ রাখছেন বিভিন্ন রাজনৈতিক শিবিরের সঙ্গে। কে টিকে থাকবে, কে যাবে, সবাই হিসাব কষছে। এইসব ঘটনার মধ্যে এনায়েত নামের এক ব্যক্তির জবানবন্দি এই চিত্রটাকে আরো একটু উস্কায় দিচ্ছে। খবর প্রকাশ করেছে আমার দেশ পত্রিকা। জানেন তো, আমার দেশ পত্রিকা এখন সরকারের খুব ঘনিষ্ঠ এবং তারা আগে ভাগে অনেক কিছু পেয়ে যায়, বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা রজার খলিলের কাছ থেকে। মানে তার বরাতে মনে হয় পুলিশের কাছে দেওয়া তথ্যে এই এনায়েতের বয়ানের কথা উঠে এসেছে যে ভয়ঙ্কর কিছু তথ্য তারা পেয়েছে। যেমন দেশের ভেতরে এবং বাইরে থাকা একটি চক্র নাকি ইউনূস সরকারের পতনের জন্য সক্রিয়ভাবে কাজ করছিল। তার ভাষ্যমতে এর সঙ্গে জড়িত ছিল কিছু রাজনীতিক, ব্যবসায়ী, বিদেশি সংযোগও ছিল। গোয়েন্দা সূত্র বলছে এই নেটওয়ার্কই সরকারের বিরুদ্ধে নানা প্রচারণা চালাচ্ছিল এবং জুলাই সনদ ঘিরে উত্তেজনা বাড়াচ্ছিল। ইউনূস প্রশাসন এই জবানবন্দিকে ষড়যন্ত্রের প্রমাণ হিসেবে ব্যবহার করছে। তারা বলছে দেশের ভেতরেই কিছু শক্তি সরকারকে অস্থিতিশীল করতে চায়, কিন্তু বিরোধীরা বলছে এটি সরকারের তৈরি এক নাটক, ব্যর্থতা ঢাকার জন্য আরেকটি গল্প। সত্য যাই হোক, এই জবানবন্দিকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কের জন্ম নিয়েছে। প্রশ্ন উঠেছে, যদি সত্যি এমন ষড়যন্ত্র থাকে তাহলে সরকার এতদিন কি করছে? আর যদি না থাকে তাহলে কেন এমন সময় একটি গল্প সামনে আনা হলো? সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি এখন অদ্ভুত এক অবস্থার মধ্যে পড়েছে। ইউনূস প্রশাসনের হাতে আর খুব বেশি সময় নেই। প্রতিটি দিন তার জন্য নতুন চাপ, নতুন সংকেত। বিদেশি মিশনগুলো এখন স্পষ্ট করে বলছে বাংলাদেশের স্থিতিশীলতা নির্ভর করছে আগামী কয়েক সপ্তাহের ঘটনা প্রবাহের উপর। সাধারণ মানুষও আতঙ্কে, বাজার অস্থির, বিনিয়োগ স্থবির, প্রশাসন বিভক্ত, যেন সবাই অপেক্ষা করছে কিছু একটা ঘটতে যাচ্ছে, কিন্তু কি সেটা কেউ জানে না বা জানলেও মুখ খুলছে না। যা কিছুই হোক না কেন, ইউনূসকে তার দলবল সহ হয়তো শিগগিরই সরে যেতে হবে ক্ষমতা থেকে। কিন্তু প্রশ্ন হলো তারপর কে? যেই আসুক না কেন, বাংলাদেশের রাজনীতিতে আরেকটি ১/১১ ঘটতে যাচ্ছে বলে স্পষ্ট ইঙ্গিত মিলছে। যদি সেটা নাও ঘটে, তবু বোঝা যাচ্ছে ইউনূস প্রশাসন আওয়ামী লীগকে যেমন নিষিদ্ধ করেছে, তেমনি বিএনপিকেও এ যাত্রায় পুরোপুরি মাইনাস করেই ক্ষমতায় টিকে থাকতে চাইছে। অতএব বছরের শেষ প্রান্তে এসে বাংলাদেশের রাজনীতিতে সত্যিকারের নভেম্বর নিম্নচাপ তৈরি হয়েছে। কত মাইল বেগে ঝড় উঠবে, কতটা বজ্রপাত হবে, সব ভেসে যাবে কিনা এ সপ্তাহেই বোঝা যাবে। বঙ্গোপসাগরে যেমন নভেম্বরেই সবচেয়ে উত্তাল হঠাৎ একটা ঝড় ওঠে, তেমনি রাজনৈতিক সাগরেও এখন ঢেউ উঠেছে। ইতিহাস বলে বড় ঘূর্ণিঝড়গুলো সবসময় এই সময়ই হয়ে থাকে। নভেম্বর, ডিসেম্বর, একটা ৭ই নভেম্বর ঘটে কিংবা ১৬ই ডিসেম্বর ঘটে, বিজয় ঘটে।
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বন্ধুত্ব আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে শিরোনাম হয়েছিল। দ্বিতীয়বার প্রেসিডেন্ট হয়ে মোদীর সাথে বৈঠকেও ছিল সেই সুর। কিন্তু দুই ভালো বন্ধুর চেনা সম্পর্কে টানাপোড়েন তৈরির প্রথম উপলক্ষ ছিল ট্রাম্পের ঘোষিত বাণিজ্য শুল্ক নীতি। এ নিয়ে আল জাজিরার মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকেও বেশ খোঁচা দিয়ে প্রতিবেদন প্রকাশ করতে দেখা গিয়েছে। যেমন আল জাজিরার একটি খবরের শিরোনাম ছিল, বন্ধু ট্রাম্পের শুল্কের ঠেলা সামলাতে পারবে তো মোদীর ভারত।
এমনকি মার্কিন পররাষ্ট্রনীতি বিশ্লেষক এবং ফরেন পলিসি ম্যাগাজিনের কলামিস্ট মাইকেল কুগেলম্যানও মন্তব্য করেছিলেন, ট্রাম্প মোদির বন্ধুত্ব ফাঁপা ছিল। তবে উত্তেজনা কমানোর চেষ্টা দুই পক্ষ থেকেই চলছিল। মাঝে উত্তেজনার বরফ গলতে শুরু করলেও পাক ভারত সংঘাত নিয়ে ট্রাম্পের নানান মন্তব্য সেই সম্পর্ককে নিয়ে যায় অচেনা ছন্দে। এর মধ্যে কমপক্ষে দুইবার ট্রাম্প ও মোদির সাক্ষাৎ হওয়ার কথা থাকলেও নরেন্দ্র মোদী সেখানে যাননি। অনেক বিশ্লেষকই মনে করেন মোদী ট্রাম্পের সাক্ষাৎ এড়িয়ে গেছেন। সবশেষ মালয়েশিয়া আসিয়ান শীর্ষ সম্মেলনে যাননি ভারতের প্রধানমন্ত্রী। কিন্তু আসিয়ান শীর্ষ সম্মেলনের ফাঁকে বৈঠক করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তবে ট্রাম্পের চাপিয়ে দেওয়া অতিরিক্ত শুল্ক আদৌ কমানো হবে কি না সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া না গেলেও এরই মধ্যে এসেছে নতুন একটি খবর। খবরটি হলো, ভারত যুক্তরাষ্ট্র 10 বছর মেয়াদী একটি প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছে। প্রতিরক্ষা খাতে সহযোগিতা বাড়াতে এই কাঠামোগত চুক্তি সই হয়েছে বলে উভয় দেশের পক্ষ থেকে বলা হয়েছে। 31 অক্টোবর মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে এই চুক্তি স্বাক্ষরিত হয়। কুয়ালালামপুরে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ ও ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বৈঠকের পর এই চুক্তির ঘোষণা দেওয়া হয়। হেগসেথ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, এই চুক্তি দুই দেশের মধ্যে সমন্বয়, তথ্য আদান প্রদান ও প্রযুক্তিগত সহযোগিতা আরও জোরদার করবে। পাশাপাশি এটি আঞ্চলিক স্থিতিশীলতা ও ডিটারেন্স বা উত্তেজনা প্রশমন সক্ষমতা বৃদ্ধিতেও ভূমিকা রাখবে। দর্শক, চুক্তিটি এমন এক সময় হলো যখন দুই দেশ বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চালাচ্ছে। এছাড়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর 50% শুল্ক আরোপের পর সম্পর্কে টানাপোড়েন চলছে। রাশিয়ার জ্বালানি তেল ও অস্ত্র কেনার কারণে ভারতের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। সব মিলিয়ে এখন ভারতীয় পণ্যে 50% শুল্ক দিয়েছে ট্রাম্পের প্রশাসন। নতুন প্রতিরক্ষা চুক্তিটি ভারত যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা সম্পর্কের পুরো কাঠামোর জন্য নীতি নির্দেশনা হিসেবে কাজ করবে। এই চুক্তির বিষয়ে থিঙ্ক ট্যাঙ্ক ইউরেশিয়া গ্রুপের বিশ্লেষক প্রমিত পাল চৌধুরী বলেছেন, চুক্তিটি আসলে জুলাই আগস্ট মাসে হওয়ার কথা ছিল, কিন্তু ট্রাম্পের পাকিস্তান নিয়ে দেওয়া কিছু মন্তব্যে ভারতের অসন্তোষের কারণে চুক্তিটি হতে দেরি হয়। প্রমিত পাল চৌধুরীর এই কথার অর্থ হলো ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের উত্তেজনার বড় গলা শুরু হয়ে গেছে। এতদিন ধরে দুই দেশের সম্পর্কের মধ্যে যে টানাপোড়েন তার পেছনে ভারতের রুশ জ্বালানি তেলের উপর নির্ভরতা একটি বড় কারণ ছিল। আবার রাশিয়া এখনো ভারতের প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ, যদিও সাম্প্রতিক বছরগুলোতে সেই নির্ভরতা ধীরে ধীরে কমছে। এমন পরিস্থিতিতে দুই দেশের জন্য বহুল প্রতীক্ষিত এই প্রতিরক্ষা চুক্তি হওয়া অনেকের কাছে এই অঞ্চলের ভূ রাজনীতির নতুন মেরুকরণ। দর্শক, এই চুক্তি হওয়ার আগে মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশীয় ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের নীতি নির্ধারণী পর্যায়ে পরিবর্তন এসেছে। দক্ষিণ এশীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনীতি, অর্থনৈতিক নিরাপত্তা কর্মসূচি এবং পররাষ্ট্রনীতি পরিচালনার ক্ষেত্রে কেন্দ্রীয় ভূমিকা পালন করে থাকে সিএসএ ব্যুরো। ব্যুরোর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে ডোনাল্ড লুর জায়গায় নমিনেশন পেয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত পল কাপুর। সিনেটের হিয়ারিং শেষে তিনি শপথ নিয়েছেন গত 23 অক্টোবর। শপথ নেওয়ার পর মালয়েশিয়াতে তার প্রথম বৈঠকটি হয় ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে। ধারণা করা হচ্ছে দক্ষিণ এশীয় ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব কমানোর মিশন নিয়ে কাজ শুরু করেছেন পল কাপুর। সিনেটের শুনানিতে তিনি বলেছিলেন, ভারত মার্কিন সম্পর্ক শক্তিশালী করার মূল লক্ষ্য মূলত একটি মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল নিশ্চিত করা, যা চীনের প্রভাব মুক্ত থাকবে। দর্শক, এই অঞ্চলকে চীনের প্রভাব মুক্ত রাখতে আমেরিকা বাংলাদেশকে গুরুত্ব দেয়। ওয়াশিংটন তার বৃহত্তর চীন বিরোধী কৌশল বজায় রাখতে বাংলাদেশকে চীনের প্রভাব থেকে সরিয়ে আনার জন্য জরুরি পদক্ষেপ নিতে চায়। বাংলাদেশ নিযুক্ত হওয়ার জন্য মনোনীত রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন এরই মধ্যে সিনেটের শুনানিতে দেওয়া বক্তব্যে বিষয়টি তুলে ধরেছেন। তিনি সিনেট শুনানিতে বলেছেন, যদি তার মনোনয়ন নিশ্চিত হয় তবে তিনি বাংলাদেশ সরকার ও সামরিক বাহিনীর সঙ্গে যুক্ত হয়ে চীনা কার্যক্রমের ঝুঁকিগুলো স্পষ্টভাবে তুলে ধরবেন।
ইউএস স্টেট ডিপার্টমেন্টের সূত্রগুলো বলছে, ওয়াশিংটন নতুন একটি আইন নিয়ে মাঠে নামছে, সেটি হলো থিঙ্ক টুয়াইস অ্যাক্ট। এটির মাধ্যমে আমেরিকা এই অঞ্চলের দেশগুলোকে চীন থেকে অস্ত্র কিনতে নিরুৎসাহিত করবে। ক্রিস্টেনসেন তার বক্তব্যে বলেছেন, মার্কিন অস্ত্র ও সরঞ্জামগুলো বেশি দামি হওয়ায় বাংলাদেশের পক্ষে হয়তো সেগুলো কেনা সম্ভব নয়, কিন্তু তার বদলে মার্কিন লবির দেশ যারা কম দামে অস্ত্র বিক্রি করে তাদের কাছ থেকে অস্ত্র কিনতে চাপ দেবে। দর্শক, প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে ভারত মার্কিন লবিতে ঢুকে গেল, আবার দেশটি নিজে এখন অস্ত্র বানাচ্ছে। তাহলে কি ভবিষ্যতে ভারত থেকে অস্ত্র কিনতে মার্কিন সুপারিশ আসবে বাংলাদেশের কাছে? কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হলো, গত বছর ক্ষমতার পালাবদলের পর ভারত ও বাংলাদেশের সম্পর্ক। অনেকেই মনে করেন এখন ইতিহাসের সবচেয়ে তলানিতে আছে দেশ দুটির সম্পর্ক। বিশেষ করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দলের অনেক নেতা ভারতে আছেন। শেখ হাসিনা ভারত থেকে অনলাইনে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দেন। এ নিয়ে বাংলাদেশ সরকার ভারতের কাছে নালিশ জানালেও ভারত সরকার কোনো ইতিবাচক প্রতিক্রিয়া দেখায়নি। আবার এই মুহূর্তে বাংলাদেশে ইউনূস সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক জাতীয় সংসদ নির্বাচন করা। কিন্তু তার জন্য যে পরিবেশ দরকার সেটি নেই বললেই চলে। বিশেষ করে সরকার প্রধান তিন মিত্রের মধ্যে সংস্কার, গণভোট ও নির্বাচন নিয়ে শুধু মাঠি মারামারিটা বাকি আছে। রাজনৈতিক দলগুলো সরকারকে আস্থায় নিতে পারছে না। অন্যদিকে নির্বাচনের আগে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে দেওয়ার জন্য আন্তর্জাতিক চাপ বাড়ছে। এমন পরিস্থিতিতে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রতিরক্ষা চুক্তির কারণে এই অঞ্চলের ভূ রাজনৈতিক দৃশ্যপট নতুন দিকে মোড় নিতে পারে কিনা সে প্রশ্ন অনেকে তুলেছেন। আন্তর্জাতিক বিশ্লেষকেরা মনে করেন, আমেরিকা ইন্দো প্যাসিফিককে চীনের প্রভাবকে সীমিত এবং আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষা করতে চায়। এক্ষেত্রে ভারত আমেরিকার মেজর ডিফেন্স পার্টনার, কিন্তু বাংলাদেশ হলো এমন একটি কন্টেস্টেড স্পেস যেখানে চীনের সামরিক প্রভাব বাড়ছে। কয়েকদিন আগে চীন থেকে 2.2 বিলিয়ন ডলারের J-10C fighter jet কেনার ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকারের এক উপদেষ্টা। ফলে ভারত ও আমেরিকার কাছে সামরিক দিক থেকে বাংলাদেশ এখন একটি বাফার ইস্যু হয়ে যেতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে যেহেতু বাংলাদেশের জন্য সবচেয়ে স্পর্শকাতর ইস্যু অভ্যন্তরীণ রাজনীতি ও নির্বাচন, সেক্ষেত্রে ভারত ও আমেরিকার কাছ থেকে এই ইস্যুতে একই ধরনের বক্তব্য আসাটা একেবারে অনাকাঙ্ক্ষিত হবে না। বিশ্লেষকদের ধারণা, সেটি যদি হয়, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি, রাজনৈতিক বিরোধীদের দমন পীড়ন, সাংবাদিক নির্যাতন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এমন ইস্যুগুলো নিয়ে দুই দেশের পক্ষ থেকে একই ধরনের বক্তব্য আসতে শুরু করবে। ইউএস এর এশিয়া ব্যুরোর একটি সূত্র বলছে, বাংলাদেশ সহ দক্ষিণ এশীয় ইস্যুতে কাজ শুরু করেছেন পল কাপুর। নভেম্বরের শেষ সপ্তাহে কিংবা ডিসেম্বরের শুরুতে ভারত ও বাংলাদেশ সফরে আসতে পারেন পল কাপুর। ভারত ও বাংলাদেশে মার্কিন নতুন রাষ্ট্রদূতরা দায়িত্ব বুঝে নেওয়ার পরই পল কাপুর দেশ দুটির সফরে আসতে পারেন। এই সফরের পরপরই বাংলাদেশের প্রতি মার্কিন নীতির পরিবর্তনটা হয়তো পুরোপুরি ফুটে উঠবে। মজার বিষয়, পল কাপুর এবং বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত ক্রিস্টেনসেন দুজনই প্রতিরক্ষা বিশেষজ্ঞ, দুজনই চীন ও পাকিস্তান বিরোধী বলে পরিচিতি আছে। অধ্যাপক ইউনূস সরকারের সাথে আবার এই দেশ দুটির সবচেয়ে বেশি ভালো সম্পর্ক। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী হেগসেথ ভারতের সাথে প্রতিরক্ষা চুক্তিটিকে দেখছেন ঐতিহাসিক মাইলফলক হিসেবে। বলছেন, দুই দেশের প্রতিরক্ষা বন্ধন এই চুক্তি হওয়ার আগে কখনো এত শক্তিশালী ছিল না। কিন্তু সামরিক দিক থেকে চীনের বলয় থেকে বের হওয়া বাংলাদেশের জন্য কঠিন। সেক্ষেত্রে আমেরিকার ভূ রাজনৈতিক অ্যাঙ্কর দিল্লির চোখে যদি পল কাপুর বাংলাদেশকে দেখেন, তাহলে অধ্যাপক ইউনূস সরকারের জন্য বিপদ আরও বাড়তে পারে।
কে যে কারে ছাই দিয়া ধরতেছে ভাই, বুঝা মুশকিল। হ্যাঁ, সামনে অনেক রকম ঘটনা ঘটবে, এগুলা কিন্তু আপনারা কোনো রকম টেনশন নেবেন না মাথায়। কারণ কি জানেন, আমাদের পুলিশ ঘুরে দাঁড়াইছে, আমাদের র্যাব ঘুরে দাঁড়াইছে, আমাদের আর্মি ঘুরে দাঁড়াইছে। কনফার্ম, আমি কনফার্ম হয়ে বলতেছি। কারণ কি জানেন, আমি এগুলো ফলো করি, চারিদিকে খোঁজ খবরও রাখি। দেখেন নতুন পোশাকে পুলিশ আসতেছে, এই অল্প দিনের মধ্যে, এই মাসেই আসতেছে। সবাই ভাই, সবাই দায়িত্ব পালন করবে, বিশ্বাস রাখেন, এইটুকু বিশ্বাস রাখেন। তাহলে বলতে পারেন এতদিন রাখে নাই কেন? এতদিন ভাই রাখে নাই, এগুলো একটা অন্যরকম পলিসি। যেমন ধরেন আমাদের ডক্টর ইউনূস স্যার খুব কম কথা বলে, কোন দিকে যে যাচ্ছে বোঝা মুশকিল হয়ে যায় উনাকে, তাই না? তবে বোঝা যায়, কিছুটা হইলেও বোঝা যায়। উনি কিন্তু শহীদ জিয়াউর রহমানকে বুকে লালন করে। হ্যাঁ, জিয়াউর রহমান সাহেবের প্রতি উনি দুর্বল, ওনাদের ব্যক্তিগত সম্পর্ক ছিল আমার যতদূর মনে হয়, নাহলে এতটা দুর্বল হওয়ার কথা না। মানুষ যখন মানুষের সাথে মিশে যায় তখন না মানুষকে বুঝতে পারে, দূর থেকে বোঝা যায় না ভাই, দূর থেকে বোঝা যায় না। যেমন ধরেন এই যে তারেক রহমান সাহেব এখন লন্ডনে আছে, বর্তমানে যার বয়স বাংলাদেশে 25 বছর, তখন তার বয়স ছিল 7 থেকে 8 বছর যখন তারেক রহমান সাহেব চলে যায়। কিন্তু ওই 8 বছরের ছেলেটা এখন বা মেয়েটা এখন কিন্তু 25 বছরের, আর 25 বছরে তো বুঝেন সবই বুঝে সে। আর ওই 25 বছরের ছেলে আর মেয়েটা কিন্তু তারেক রহমান সাহেবকে দেখে নাই, দূর থেকে এই অনলাইনে দেখতেছে। যেমন আপনারা অনেকে আমাকে চিনেন এই ক্যামেরার মাধ্যমে, এই মোবাইলের মাধ্যমে, দেখা হয় নাই, কিন্তু যখন দেখা হয়ে যায় তখন অনেক ভালো লাগে না? আমার তো ভালো লাগে, যার যার সাথে দেখা হয় আমি ছবি তুলি, বুক মিলাই, এবং এটা ইয়াদ থাকে, ভালো লাগে। এবং ওই মানুষটাকে যখন আবার এই অনলাইনে দেখি, ফেসবুকে দেখি, তখন লাইক দেই, কমেন্টও করি, ভালো লাগে। এটা হলো মানুষের নেচার ভাই, তাই না? যেমন তারেক রহমান সাহেব যদি 5ই আগস্টের সাথে সাথে চলে আসতো, 5ই আগস্টের পরপরই 6ই আগস্ট 7ই আগস্টে যদি চলে আসতো 2024-এ, তাহলে কিন্তু আজকে অন্যরকম কিছু হইতো, ফলাফল অন্যরকম হইতো। আজকে যে ফলাফল দেখতেছেন এটা অন্তত হইতো না। আজকে এত সমালোচনা কেন হচ্ছে জানেন? কারণ এই দলটার আসলে নেতা নাই, নেতা বিদেশে থাকে, আর এখানে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা তাদের দায়িত্ব পালন করতে পারে নাই। তারা যদি দায়িত্ব পালনই করতে পারতো তাহলে কেন ওইখানে যায় সাইন করতে গেল? হ্যাঁ, এই যে জুলাই সনদপত্রে সাইন করতে কেন গেল? জুলাই সনদপত্রের মধ্যে কি লেখা আছে না লেখা আছে এগুলা না পড়া কেন ওইখানে দস্তখত করবে বলেন আপনি? দেখছেন কত বড় হুমকির মুখে ফেলে দিল তারেক রহমান সাহেবকে এবং পুরো দলটাকে। যারা এই দলের নেতৃত্ব দিছে তাদের নেতৃত্ব ঠিক ছিল না। দেখেন এনসিপি যায় নাই কেন? তারা বুঝছে যে এটার মধ্যে ঘাপলা আছে, আমরা যাবো না, জুলাই সনদপত্র পুরো ঘোষণা দিতে হবে, ওই নোট অফ ডিসেন্ট নিয়ে আমরা ওইখানে সিগনেচার করুম না। এখন দেখেন নোট অফ ডিসেন্ট মানে কি? আমি এটা এখন মানতেছি না, পরে মানবো। তার মানে কি আপনি জুলাই সনদপত্র মানতে চাচ্ছেন না, আপনি জুলাই সনদপত্রের বিপক্ষে দাঁড়াচ্ছেন। এই যে না শব্দটা তো জুলাই সনদপত্রের বিপক্ষে যাচ্ছে, মানে আমি এই জুলাইকে স্বীকৃতি দিতে চাই না। আর এই চাওয়াটা পুরোপুরি মিলা যাইতেছে আবার আওয়ামী লীগের সাথে। ওরাও কিন্তু জুলাই সনদপত্রকে স্বীকৃতি দিতে চায় না এবং জুলাইকে মাইনাই তো নিতে চায় না। ওরা বলে এখানে জঙ্গি আক্রমণ হয়েছে বাংলাদেশে। ডক্টর ইউনূস স্যার হলো জঙ্গিদের নেতা, যার জন্য আওয়ামী লীগ এই জুলাই সনদপত্র মাইনা নিবে না, তারা নার পক্ষে। কিন্তু আপনারা তো বলছেন মাইনা নিবেন, আপনারা তো না বলেন নাই, আপনারা বলছেন যে সংসদে এটা পাশ করুন। কিন্তু যে কথাটা এখনই হ্যাঁ বলা হয়ে গেল, সবাই হ্যাঁ চাচ্ছে, পুরো বাংলাদেশের জনগণের মধ্যে 70 থেকে 80 ভাগ মানুষ হ্যাঁ চাচ্ছে, তো ওই হ্যাঁটা আপনারা এখন মাইনা নিতে অসুবিধা কি? আপনারা নিজেরাই তো এখানে সিগনেচার করছেন, এমন তো না যে আপনাদেরকে একটা দেখায় আরেকটা সিগনেচার করে নিছে, সবাই কাছেই তো দিয়ে দিছিল। আপনারা ওইখানে দেখা শুনাই তো দস্তখত করলেন, সবই তো চোখের সামনে, একেবারে অন ক্যামেরায়। এত সাক্ষী প্রমাণ থাকার পর এখন যদি বলেন যে আমরা জুলাই সনদপত্রের স্বীকৃতি দিব না, ওইখানে আমাদের নোট অফ ডিসেন্ট আছে, কিন্তু আপনারা তো এর চেয়ে বড়টা মাইনা নিছেন, আপনারা তো সংবিধানই উলট পালট করে দিছেন, সেখানে তো হ্যাঁ বলছেন। যেমন 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, ওইখানে তো আপনাদের হ্যাঁ আছে। যেমন প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পর উনি আর দলের প্রধান থাকতে পারবে না, দলের প্রধান থাকতে না পারা মানে বুঝছেন তো, উনি আর ওই যে আওয়ামী লীগের মতো হেলমেট বাহিনী বাইর করতে পারবে না, হরতাল করতে চাইলে কেউ, মিছিল করতে চাইলে কেউ, মানববন্ধন করতে চাইলে কেউ, ওই হেলমেট বাহিনীকে পাঠাই দিত পুলিশের সঙ্গে, কারণ উনার ইশারায়, কারণ উনি তো প্রধানমন্ত্রী, দেশটা তো ওনার হাতে, ওনার হাতে বলতে পুলিশ, র্যাব, মিলিটারি সবই তো ওনার হাতে ক্ষমতা, ওই ক্ষমতাগুলো তো ভাগ করে দেওয়া হয়েছে। যেমন এই যে প্রেসিডেন্টের পদ, ওই পদটা কেন ওই কবরস্থানে যায় মুনাজাত করা আর ফিতা কাটা আর বিদেশ যায় চিকিৎসা করার জন্য না, ওইখানে অনেক ক্ষমতা ভাগ করে দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা ওইখানেও চলে গেছে। এই যে আমি এতক্ষণ যা কিছু বললাম, এরকম আরো অনেক কিছু তো আপনারা মাইনা নিছেন, কিন্তু আমাদের সংবিধান মাইনা, এটা কি মানছেন আপনারা? সংবিধানে কি ওই কথাগুলো লেখা আছে? তার মানে কি এই সংবিধানটাকে আপনারা তো উলট পালট করছেন, ওই সংবিধানের অনেক কিছু বাদ দিয়া আপনাদের এই যে সিদ্ধান্তগুলো তো ঢুকাবেন ওইখানে। আপনাদের এই যে 270 দিন বৈশা জল্পনা কল্পনা কইরা যা কিছু চিন্তা করছেন, ওর মধ্যে তো সংবিধানের উলট পালট আছে, অনেক কিছু তো মাইনা নিছেন। তাহলে জুলাই সনদপত্রের মানতে অসুবিধা কি? 24কে স্বীকৃতি দিতে অসুবিধা কি? এখন তো আপনাদের অনেকে এসে বলতেছে, অনেকে মানে এই যে হাফিজ সাহেব বলছে, মেজর হাফিজ সাহেব, উনি বলতেছে এই সনদপত্রের দরকার নাই, নির্বাচিত সরকারের কাছে দেশ ছেড়ে দেওয়া উচিত নির্বাচনের মাধ্যমে, এগুলো আমরা সংসদে যাই আলোচনা করে পাশ করব। এখন তারা গদি ছেড়ে চলে যাক একটা নির্বাচন দিয়া। এতদিন পর 270 দিন কেন বসলেন তাহলে? বৈশা তো অনেক কিছুই একমত হয়েছেন, শুধু জুলাই সনদপত্র নিয়ে একমত না। তার মানে কি আপনাদের মনের ভিতরে এইটাই ছিল? এইটাই তো বোঝা যায় যে আপনারা সংসদে যায়ও এটা নাই বলতেন, এটা পাশ করতেন না। এটা পাশ না করার পিছনে কারণ ওই যে একটাই কারণ, ৭১ নিয়ে ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এখন তো অনেকে আপনারা এসে বলতেছেন ৭১-এ জামাতের বিচার হইতে হবে, জামাতের বিচার শেষ হয় নাই, জামাতের বিচার আপনারা সামনে আনতে চাইতেছেন। কত ভয়াবহ কথা! যদি এটা আপনাদের নিজেদের বয়ান হইতো মাইনা নিতাম, যাই হোক কিছু একটা তো আবিষ্কার করছে, কিছু একটা তো অপবাদ দিতে পারছে বা ধরার চেষ্টা করতেছে ছাই দিয়া, কিন্তু এই বয়ানটা তো আওয়ামী লীগের বয়ান। আওয়ামী লীগ তো একই কথা বলতো, ওদের বিচার করতে হবে, ওরা রাজাকার আলবদর, এই একই কথা, স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে। ওই বয়ান যদি আপনারা নিয়ে আসেন তাহলে কি মনে হয় না শেখ হাসিনার কণ্ঠ, শেখ হাসিনা যা বলবে তা কি আপনারা বলবেন? এটাই কি আপনাদের রাজনীতি? না, এইটা তো আপনাদের রাজনীতি না। আপনাদের রাজনীতি হওয়া উচিত শহীদ জিয়াউর রহমানের আদর্শ নিয়ে, ওনার আদর্শে আপনার চলতে হবে, ওনার আদর্শ থেকে এক বিন্দু নড়তে পারবেন না। দেখেন এই যে মির্জা ফখরুল সাহেব এই যে আমেরিকায় গেল, স্যারের সাথে একটা সফর দিল, কাছাকাছি গেল, কথা বললো, সামনাসামনি কথা বলার পর বাংলাদেশে আইসা কি বলছিল যে জিয়াউর রহমানকে উনি খুঁজে পান ডক্টর ইউনূস স্যারের মাঝে, জিয়াউর রহমানকে খুঁজে পাচ্ছে। এর আগে দেখেন লন্ডনে যখন আপনাদের সঙ্গে হাত মিলাইলো, কথা বললো, ডক্টর ইউনূস স্যারের কত বড় কলঙ্ক আসলো যে বিএনপির সাথে হাত মিলায় ফেলাইছে। আবার ওদিকে দেখেন আপনারা লন্ডন থেকে আইসা ডক্টর ইউনূস স্যারের যেভাবে প্রশংসা শুরু করছেন, হ্যাঁ জিয়াউর রহমানের আদর্শ পাচ্ছেন, জিয়াউর রহমানকে খুঁজে পাচ্ছেন, উনি আসলে দেশের মঙ্গল চান। এবং আপনারা অনেকে পদত্যাগ চাইছিলেন এই উপদেষ্টাদের মধ্যে, তখন কিন্তু আর পদত্যাগ চান নাই। লন্ডন থেকে আসার পর আর কেউ পদত্যাগ চান নাই। তার মানে কি, জনগণের কাছে একটা মেসেজ চলে গেল যে ডক্টর ইউনূস স্যার বিএনপির সাথে হাত মিলায় ফেলাইছে। এই মেসেজটা চলে গেছে না, সবাই তো এটা নিয়ে আলোচনা করতো, কিন্তু আমি কখনো ওই অ্যাঙ্গেলে আলোচনাই করি নাই। কারণ কি জানেন? দেখেন ভাই ব্রাদার, মানুষ কথা বলতে শিখে 2 বছর বয়সে। হ্যাঁ, 2 বছর যখন তার বয়স হয় তখন সে কথা বলতে শিখে। কিন্তু কোন কথাটা কোথায় বলতে হবে, কোন জায়গায় বলতে হবে, কোন সময় বলতে হবে, এইটা শিখতে শিখতে মানুষের জীবন চলে যায়। অথচ দেখেন 2 বছর বয়সে কথা বলা শিখছে, আর সারা জীবন চলে গেল কোন কথাটা কোথায় বলতে হবে, কেন বলতে হবে। ডক্টর ইউনূস স্যার এটা খুব ভালো করে জানে, জানে বলেই কিন্তু উনি কোনো রকমই কথা দেয় নাই কাউকে। আপনারা যতই সন্দেহ করতেছিলেন উনি চুপচাপ ছিল। এই চুপচাপ থাকার কারণ কি জানেন? উনি বুঝাইতে চাইছে, উনি মানুষকে বুঝার সুযোগ কইরা দিছে যে দেখো, 3 দিন আগে 4 দিন আগে যারা আমাকে অথর্ব বলতো, গালি দিত, লন্ডনে আমি হাত মিলানোর পর তারা আমার প্রশংসা করতেছে, এবং আবার দেখবা তারা আমাকে দুর্নাম দিবে, আবার আমাকে বেঈমান বলবে। ওই জায়গায় আইনা ঠেকায় দিছে কিন্তু একেবারেই ছাই দিয়া ধরার মতো ভাই। হ্যাঁ ভাই, অনেক মাছ আছে ভাই, খুব পিছলা মাছ, যেমন টাকি মাছ, শৈল মাছ, শিং মাছ, এগুলো ধরতে হলে ভাই ছাই লাগে, পিছলা তো ছুইটা যায়। ওই স্যার বুঝছেন ওই কাজটাই করছে, ছাই হাতে নিয়ে চুপচাপ বসা ছিল, আপনাদেরকে বলার সুযোগ করে দিছে, মানুষ যেন আপনাদেরকে বুঝতে পারে। আর দেখেন সারা দেশে যেসব চাঁদাবাজি হয়েছে, লুটপাট হয়েছে, আর সারা দেশে যেসব অপকর্ম হয়েছে, যে অপকর্মগুলোর কারণে ডক্টর ইউনূস স্যারকে কিন্তু বারবার আঙুল তুলে বলা হচ্ছিল যে উনি অথর্ব, উনি দেশ চালাইতে পারবে না, দেশ আগেই ভালো ছিল, আর দেশ এখন খারাপ কেন, কাদের কারণে খারাপ, এটা কিন্তু উনি মুখে বলে নাই। উনি দেখার সুযোগ করে দিছে যে ওহে জনগণ, তোমরাই দেখো দেশ কোন পথে যাচ্ছে, কারা দেশকে খারাপের পথে নিয়ে যাচ্ছে। আগের জনকে তোমরা কেন সরাইলা, কেন 2000 মানুষ রক্ত দিলা, কেন 40,000 পঙ্গু হইলা, কি কারণে, কি কারণে তাকে সরাইলা? নিশ্চয়ই সে জুলুমবাজ ছিল, কিন্তু জুলুমবাজ চলে যাওয়ার পর বাংলাদেশ কি জুলুমবাজ মুক্ত হয়ে গেল? না, জুলুমবাজ মুক্ত হয় নাই, জুলুম মুক্ত হয় নাই ভাই। এই জুলুমটা দেখার সুযোগ করে দিছে আপনাদেরকে, আপনারা এটা বুঝতে পারেন নাই। আপনারা ব্যস্ত ছিলেন ওই টেম্পো স্ট্যান্ড নিয়ে, বালু মহল নিয়ে, জল মহল নিয়ে, আর মামলা বাণিজ্য নিয়ে। মামলা বাণিজ্য তো ভাই পুরা দমে চলতেছে। গত 15 মাসে মামলা বাণিজ্য আমার মনে হয় হাজার হাজার কোটি টাকা ছাড়াইয়া চলে গেছে, এমন ভাবে চলতেছে। মানুষ এগুলাই চোখে দেখতেছিল। ডক্টর ইউনূস স্যার এরকম কোন সিদ্ধান্ত নেয় নাই, এই কারফিউ দাও, ধরপাকড় করো, আয়না ঘরে ঢুকাও, ধইরা পা ভাঙ্গা দাও, কোমর ভাঙ্গা দাও, ফাঁসিতে ঝুলাও, এরকম কোনো কথা বলে নাই। উনি বারবার সাবধান করতেছিল এবং চুপচাপ দেখতেছিল এবং আমাদেরকে দেখার সুযোগ কইরা দিতেছিল। উনি তো ইচ্ছা করলে শেখ হাসিনা যেভাবে দমন করছে, হ্যাঁ শেখ হাসিনা যেভাবে দমন করে রাখতো না সবাই রে, ওইভাবেই তো দমন করতে পারতো, কিন্তু সেটা কি ভালো একটা মেসেজ যাইতো সারা পৃথিবীতে? যাইতো না। আপনারাই বলতেন এক হাসিনা গেছে আরেক হাসিনা আসছে, মানে আরেক জুলুমবাজ আসছে। সেটা তো উনি করতে পারে না। উনি প্রথম দিনই বইলা ভালাইছিল না মাস্টার মাইন্ডের কথা, উনি বিদেশে যায় ওই যে দেখায় ফেলাইছিল ইনি মাস্টার মাইন্ড, এটা আমাদেরকে দেখাইছে। আসল মাস্টার মাইন্ড ভাই উনার মগজের ভিতরেই আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি না। উনার ওই কথাটা খালি মনে কইলেন, কোন কথাটা? রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে। তার মানে কি জানেন, নতুন বাংলাদেশের জন্ম হতে যাচ্ছে। আর নতুন বাংলাদেশের সঙ্গে এই 24-এর সঙ্গে যারা ৭১কে মিলাইতে চাইবেন তারা ভুল করবেন, মারাত্মক ভুল করবেন। তারা যদি সেই ৭১-এর রাজাকারের বিচার এখন চান, তাহলে ভাই এই দেশটা গত ৫৪ বছর যারা যারা চালাইছেন তাদের রেকর্ডও সামনে চলে আসবে, তাদেরকেও জবাবদিহির মধ্যে আসতে হবে।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের আলোচনা মনোযোগ সহকারে শুনলেন।
দর্শক, এই ভিডিওটি দেখে কী জানলেন বুঝলেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন।